একটা পাখি সকালবেলা যখন বের হয়, তখন কি সে জানে যে তার রিজিক কি আছে? তাহলে আমিও তো একটা মানুষ, আমার জন্য আল্লাহ একটা definitely has a plan, Allah definitely has a plan. তো আমি কেন অতিরিক্ত চিন্তা করব? আল্লাহ আপনাকে কখনোই হতাশ করবেন না। আপনি যদি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখেন, বান্দা যেমন তার সৃষ্টিকর্তার দিকে আশা করে এবং আপনার কাছে যখনই আসবে, এটা দুনিয়ার একটা পরীক্ষা। এবং আপনি যখন এই যে এফসিপিএসে বারে বারে অনুত্তীর্ণ হওয়া, রেসিডেন্সি না হওয়া, এগুলো নিয়ে কখনোই ওভারথিঙ্ক করবেন না। আপনার কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া। এবং আপনি আরেকটা কথা, তার মানে এই না যে আপনি অন্যদের থেকে কখনো পিছায় পড়বেন না। সবার দিনই 24 ঘন্টা, কারো দিন কিন্তু 24 ঘন্টা থেকে বেশি না। আমি বলি যে if you don't do extra, you will not get extra. আপনাকে এটা করতে হবে যে আল্লাহর কাছে এটা প্রমাণ করা যে আল্লাহ, আমি বেস্ট, আমি অন্যজন 12 ঘন্টা পরিশ্রম করলে আমি 13 ঘন্টা করি। আল্লাহর কাছে যখন এটা প্রমাণ করবেন, আল্লাহ তো আমি বলি যে আহকামুল হাকিমিন, বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক, তিনি নিশ্চয়ই আমি 13 ঘন্টা 1 ঘন্টা বেশি পরিশ্রম করছি, কারণ সিট তো লিমিটেড, 100।